কাজ করে করে পাগল হয়ে গেলাম গাইস দাদুর জন্য।
বাড়ি দেখে আমি একটু এবার বাড়ির দিকে আমি দেখছি।
হেবি সুন্দর লাগছে ভাই। দাদু তোর পরে খুশি হবে জানিস তো।
আমি একটা টিফিন নিয়ে নিয়েছি।
খা তুই আর রাজদীপ মিলে। আমি তো মিষ্টি খাই না, আমি খাবো না। আর ওইদিকে কাজকর্ম সব চলছে।
না একটু
ফ্রেন্ডস এখানে এখন দাদুর শেষ কাজ হচ্ছে। দাদুর ফ্রেন্ডস এই শাড়িটা আমি আমার সুইট সুইট দিদার জন্য কিনে নিয়ে এসেছি। কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। তো আমার ঘাট কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আমরা সকলে বাড়িতে চলে এসেছি। তো hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আর আমাকে দেখে বুঝতে পারছো আমি আছি বাবার বাড়িতে। তো এখন ঘড়িতে বাজে সকাল 6টা, আর আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি। তো এসে আগে এই যে পুরো উঠোনটা এ মাথা ও মাথা ঝাড় দিয়ে দিয়েছি, কারণ বোনেরা কেউ এখনো এসে উপস্থিত হয়নি, যার জন্য তো আমার বাড়ি কাছে বলে আমি আগে আগে চলে আসি। তো যাই হোক, আজকে বেশি বকবক করবো না, আজকে অনেক কাজ। আজকে হচ্ছে আমার দাদুর ঘাট কাজ। ও বা দাঁড়াও আমি একটু বলে নিই। আর তো আমার বাবা এখন সকালবেলা বসে গেছে লিস্ট মিলাতে, ঘাট কাজে কি কি লিস্ট ব্রাহ্মণ দিয়েছে সে সমস্ত। তো দেখো কত জিনিস, কত ফর্দ। তো সকালবেলা সকলেই ব্যস্ত, আর আমি এসছি তো কাজ করার জন্য। তো এখন তো কেউ নেই, তাই তো সবাই আসবে। মিতালি নিশিতা একটু পরে চলে আসবে।
এসে লাগবে গলার তলার আগার পাতা
তো ওদের বাড়ি একটু দূরে, যার জন্য এখনো পৌঁছাতে পারিনি। আমার বাড়ি কাছে বলে আমি চলে এসেছি।
পাটকাঠি।
তো মা কাকিদের আজকে ঘাট কাজ, আজকে সবাই মানে ঘাটে যে সমস্ত কাজ হয় সে সমস্ত হবে। তো চলো বক বক না করে আমি আগে এই যে গোবর গুলে দিয়েছে কাকি, তো এইটা দিয়ে আমি এখন হ্যাঁ, তো আমার মেজে কাকিমা এই যে গোবরটা গুলে দিল, আর আমি এখন এই যে ঘর বারান্দাগুলো সমস্ত কিছু লেপবো।
মেজো কাকি গুলে দেবে একটু বলো।
তো চলো তাড়াতাড়ি কাজগুলো করে নি। তো ফ্রেন্ডস দেখো মিতালি বলে দিল আমি কত ফাস্ট। তো যাই হোক, আমার এভাবে বসে লেপতে ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আমি প্রচুর মোটা মানুষ। তো যাই হোক, কিছু করার নেই, দাদুর জন্য এটুকু কাজ তো করতে হবে। দেখো আমি কতটা লেপলাম ভালো করে। তো ক্যামেরা ধরার আমার কাছে ছিল না, এখন আমার প্রাণের বোন মিতালি চলে এসেছে। তো আসতে হয় বলে একটু ক্যামেরা ধরে দে।
আমারে বলেছিল যে উঠোন লেপতে বাড়ির সবাই, তা আমি ভাবলাম কি যে তোরে দেবো দায়িত্বটা।
ক্যামেরা ধরেছি আমি, আর নাম হয়ে গেলাম মিতালি, ঠিক আছে।
ওরে বাবা রে, না না প্রাণের বোন
উঠোন আমি
আর
আমার।
লেপতে পারি, কালকে দাদুর ওখানে লেপতে গেলে
এই ইয়ে কি লেফালাফি করছে তো হচ্ছে না, একদম
লেপাটা কিরকম হচ্ছে দেখো,
আমাদের পাশে ঝাড় দিয়ে দিয়েছে বাড়ি।
একদম বাজে হয়েছে লেফা, ভালো হচ্ছে না,
আমি কত কষ্ট হচ্ছে জানো মন, আমি মোটা মানুষ, আমি লেপতে পারি।
তুই রোগা হয়ে যাবে, কয়দিনে রোগা হয়ে যাবে, চাপ
রোগা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
নেই।
তো সকালবেলা কাকা চলে এসেছে ঘাট কাজে শাড়ি দেওয়ার জন্য।
এটা তুমি বের করো, আমি মা কাকিমারা কিছু করবে না, আমি বডি চয়েস করছি।
আচ্ছা লাল বুঝলেছ?
ঠিক আছে, হ্যাঁ।
আমি
হ্যাঁ ঠিক আছে।
তো এখন মিতালি কে আসলো? আমাদের কাকা হয়। কাকা এসে সবার জন্য শাড়ি কাপড় নিয়ে আসলো।
বাজার পিছিচ্ছে
হ্যাঁ সে যে
আচ্ছা, এইটা আছে কোন ঘরে দিয়ে আসতে পারলে?
ওই ওটা সে কি ঘরে দে।
ওই তো।
আচ্ছা।
তো কাকা এসে সবাইকে শাড়ি ভাগ করে দিল, চার ঘরে চারটে শাড়ি।
কিরে তোর লেপা হচ্ছে না এখনো?
ওরে বাবা, না রে মিতালি কষ্ট হচ্ছে।
সত্যি রে দাদা একটু দেখায় কোন মাথাতে, ওই যে ওই মাথা আবার এই ঘর, তারপরে তাই এই যে শেষ মুখ, মানে শেষ মুহূর্তে
ঘর হ্যাঁ এবার শেষ হবে, কিন্তু দেখ আমার ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে, পারছি না।
হাঁপাই যাবি বল দিয়ে। তুই তাড়াতাড়ি বাইরে এসে ফ্যানের তলায় বসে শোন।
ফ্যানের তলে বসবো, এখনো বাড়িতে গিয়ে কত কাজ আছে, রান্না বান্না, কাজ করে করে পাগল হয়ে গেলাম গাইস দাদুর জন্য,
তাই তো বাড়ি দেখে আমি একটু এবার বাড়ির দিকে আমি দেখছি সব দাদুর কৃপা।
সবই দাদুর জন্য। তো ফ্রেন্ডস কাজ করতে করতে আমি পুরো পাগল, কিন্তু ক্যামেরা ধরার অভাবে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারছি না। বাইরে ঘরে ঝুল ঝাড়তে গিয়ে আমার চোখ নাক মুখ পুরো মানে কাশি, তোর ঘরে এত ময়লা কেন? এত ময়লা কেন তোর ঘরে? বিয়ে কর তাড়াতাড়ি, বউর বলবি পরিষ্কার করতে। দেখো ঘেমে ঠেমে আমি পুরো শেষ। ওরে আবার একটা বোরনও বেরাইছে মুখে। দিব আজকে টাক হবে? আর টাক হবে তো? কি টাক হবে না? এ বাবা, দাদুর কাজে বলে কি টাক হবে না, টাক না হলে হয় না। তো চলো আমি এখন বাড়িতে যাবো, এই যে ছাগল দুটো বের করে, তো ছাগল বের করে গোলঘর ঝাড় দেবো, দিয়ে বাড়িতে গিয়ে আবার বাড়িতে আমার জন্য হাজার কাজ অপেক্ষা করে আছে। আর ওই যে মিতালি কাজ করছে গাইস, কাজ করতে করতে পুরো পাগল, আর পেরে উঠছি না, কষ্ট হয়ে যাচ্ছে। বলছে আজকের দিনটা গেলে বাঁচি। ও বাবা গো, পাগল, আমি পুরো পাগল। তো বাড়ি এসে এত মাথা ধরেছে, দেখো মাথায় চুপ চুপ করে তেল দিয়েছি। তো বাড়িতে এসে মাইকে স্নান করিয়ে রেডি করিয়ে দিলাম। আর এদিকে হ্যাঁ, আর এদিকে অর্কবাবু বাহানা করছে চাউমিন খাবে, যার জন্য দেখো পেঁয়াজ লঙ্কা ডিম সব ভেজে এবার চাউমিনটা দিয়ে দেবো। আর উনানে বসিয়ে এসেছি ভাত। আর ওদিকে বাড়ির সকলের জন্য রান্না করতে হবে পনির। শুধু খায় না, ওর এত চাউমিন খেতে ইচ্ছে করছে, শুধু শুধু চাউমিন খাচ্ছে। না না খাবে না, এমনি দেখাচ্ছে। তো যাই হোক, আমার ডিম পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার চাউমিনটা দিয়ে দেবো। ইস পুড়ে গেল দেখো, তোমাদের সাথে কথা বলতে। তো চলো এই সমস্ত কাজ বাজ গুছিয়ে স্নান করে যাব মা বাবাদের জন্য শাড়ি জামা কাপড় কিনতে, তারপরে যাব পুকুরে, মানে পুকুরে ঘাট কাজ হবে সেখানে যাব। তো চলো তাড়াতাড়ি করে কাজ বাজ করে নিই। চুপ।
ওরা বন্ধ তাড়া দেবে কিন্তু।
তো ফ্রেন্ডস এখন হচ্ছে আমাদের সব থেকে সেই কষ্টের মুহূর্ত, দাদুর কাজের জন্য যে মানে বাবা কাকারা আজকে মাথার চুল ফেলবে, মানে ন্যাড়া হবে। তো আমরা এখন ঘাট কাজেই যাচ্ছি, স্নান করে খাওয়া, মানে খাওয়া দাওয়া তো করিনি, স্নান করে পুজো দিয়ে। আর মিতালি তো অনেকক্ষণ দিয়ে বসেছিল আমাদের বাড়িতে আমার জন্য। তো এই যে মিতালির হাতে আছে মায়েদের জন্য সমস্ত শাড়ি দেখা।
মাদের জন্য শাড়ি নিয়ে যাচ্ছি,
তো এই যে ব্যাডিং, তো সেই দায়িত্বই পড়েছে আমাদের উপরে যে স্নান করে উঠে ওনারা শাড়িটা পরবে।
ওরা স্নান করে যাবে। দেখ আমি এই কয়দিন একটু হেসে হেসে ভিডিও করছিলাম, এখন আর হাসি পাচ্ছে না আমার।
এখন মনটা খারাপই হবে কারণ হ্যাঁ।
কারণ ওই সামনে ওই অবস্থায় দেখো আমার মন খারাপ লাগে।
তো চলো পুকুরে সকলে আছে, আমরা এখন যাচ্ছি।
আমি ভাবছি মনে হয় কাদা খাবে।
তো ফ্রেন্ডস এখানে এখন দাদুর শেষ কাজ হচ্ছে, দাদুর নামে ওই যে পিন্ডি দেওয়া হচ্ছে। তো তিন কাকারা মিলে দিচ্ছে, মানে দুটো কাকা একটা বাবা। তো ফ্রেন্ডস এইখানে চলছে আমাদের কি বলে এগুলো, খেউড়ি, খেউড়ি কামান চলছে।
খেউড়ি খামান।
তো সকলের জন্য টিফিনের ব্যবস্থা করা হয়েছে, এখানে দেখো করেছে। তো রাজদীপ টাক হচ্ছিল, আমি যে ক্যামেরা অন করলাম সেই দৌড় দিল। তো <laughs> খা তুই আর রাজদীপ মিলে।
আমি একটা টিফিন নিয়ে নিয়েছি,
আমি তো মিষ্টি খাই না, আমি খাবো না। আর ওইদিকে কাজকর্ম সব চলছে, মানে মুখে হাসি তবুও মনে অনেকটাই কষ্ট হচ্ছে, দাদু নেই আমাদের মাঝে, তার জন্যই।
নাও এইটুকু নাও,
চলো।
চলো
তো এখন আমার কাকারা বাবারা সবাই যাচ্ছে ন্যাড়া হতে। এখন তোমরা চুল দেখতে পাচ্ছ, একটু পরে দেখবে মাথায় আর চুল নেই।
একটু বানা।
তা আমার বাবা কই? আমার বাবা হচ্ছে বড় ছেলে, তো বাবার কাজ হয়তো এখনো মিটিনি, ও যে আসছে এবার। আমার বাবাও বাড়ির বড়, আমিও বাড়ির বড়।
হ্যাঁ, কাকা কাকা কোথায়?
আর ওই যে আমার মাঠা সবাই শাড়ি ঠাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে।
ওরা বোম্বে।
বাবা তুমি এবার টাক হবা। হুম, আসো এবার। হেভি সুন্দর লাগছে ভাই। দাদু তোর পরে খুশি হবে জানিস, বলবো কি এই যে আমার একমাত্র নাতি যে টাক হয়েছে বড় হয়েও।
না না, বসো বসো।
1 কিলো চুল মানে তোর মাথায় ছিল বুঝা।
হ্যাঁ কামবা
এই যে দুই এলিয়ান এবার।
আমার কি নৌকা যাব?
তো ফ্রেন্ডস, ঘাট কাজের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, মানে ঘাট কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আমরা সকলে বাড়িতে চলে এসেছি। তো আমার মা বাবাকে তো আর ক্যামেরার সামনে দেখাতে পারি না, যার জন্য এই মাকেই দেখাই। কাকিমাও তো একটা মা নাকি। তো এই যে কাকা কাকিমা, আমার বাবাও মানে টাক হয়েছে, কিন্তু বাবা ঘুমাচ্ছে, প্রচুর কষ্ট হয়ে গেছে। এমনি আমার বাবার শরীরটা ভালো না, তো আমার কাকা বাবা সবার খুব কষ্ট হয়ে গেছে। কাকি তো মালসা করার উঠতেই পারছিল না, তবুও বললাম যে একটু এসে, যার জন্য আসলো। আর চলো তোমাদেরকে দেখা, আমার দাদুর কাজের প্যান্ডেল শুরু হয়ে গেছে। বল তাই দেখো
যাও যাও ভাই।
আসো। আর এই যে হচ্ছে আমার লেজ, কোলের থেকে কখনোই নামে না।
টাক বাবা।
টাকলু। তো এই যে দেখো আমার দাদুর কাজের প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো সবকিছুই সাদা, যার জন্য কিন্তু আমরা আগের দিন হাটের থেকে সাদা শাড়ি কিনেছিলাম যে দাদুর কাজে আমরা সব বোনেরা সাদা শাড়ি পরবো। নিশিতারা আছে তো বল? তো নিশিতারা আছে, আর আমি আর মিতালি কিনেছি।
আছে।
আর আমার বোনটা যে কি করবে কে জানে। তো যাই হোক, এখানে হবে মানে অনুষ্ঠানটা হবে, আর ওদিকে হবে খাওয়া দাওয়া কাকিমার বাড়িতে। তো সবকিছু ও বাড়িতেই হয়। তো চলো এখন বাড়িতে যাবো, আমার এখনো প্রচুর কাজ বাজ বাকি আছে। আমার মায়েদের জন্য শাড়ি কিনে আনতে হবে, আমি এখনো শাড়ি টাড়ি কিচ্ছু দিয়ে উঠতে পারিনি, আর সবার দেওয়া হয়ে গেছে। তো চলো আবার পরে দেখা হবে। তো ফ্রেন্ডস, এই যে দেখো আমাদের বাড়িতে শ্রাদ্ধ অনুষ্ঠানের গেট শুরু, মানে প্যান্ডেল তো শুরু হয়ে গেছে। তো গেটটা তোমাদেরকে দেখালাম, যে ওম গঙ্গা লেখা আছে। আর ওদিকে আমার হাজবেন্ড এখন আমাকে ওই দায়িত্বটা দেবে জলের মানে জলের ব্যারেলগুলো ভরার জন্য। তো একটু আসলাম আমি আমার বাবার বাড়িতে গাইস। চলো। তো ফ্রেন্ডস, এই শাড়িটা আমি আমার সুইট সুইট দিদার জন্য কিনে নিয়ে এসেছি। কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। তো আমার দিদার এই ব্লু রং যে এত পছন্দ, আর আমার দিদার মতো আমার ওই ব্লু কালার আমার একদম ফেভারিট কালার। তো যার জন্য আমি আমার ও সরি, এটা তো দিদা না ঠাম্মা, তো আমি দিদা বলে বলে আমার সে দিদাই হয়ে যায়। আমার দিদা বাংলাদেশে থাকে, তো তো দিদাকে তো ডাকতে পারি না সবসময়, যার জন্য ঠাম্মাকে দিদা দিদা বলে ডাকি। তো এই নাও তোমার গিফট। তো দেখো এখন আমি আমার মা বাবার জন্য কিনিনি, তোমার জন্য আগে কিনেছি।
হ্যাঁ, ভালো হয়েছে।
কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? পরবা কিন্তু, হ্যাঁ?
সে মা বাবার কখন দিবা?
মা বাবারে দেবো আগে, তোমারে দিই তারপরে মা বাবারে দেবো। মা বাবাটা কিনতে যাবো এখন।
বাটি প্রিন্টের শাড়ি 350 টাকা। আর আছে ওইটা?
দিদারে একটা সেই আগের দিন সে দিলাম, তা সে তো পছন্দ হয়নি।
পছন্দ হয়নি। তো এখন আমি আর আমার শাশুড়ি মিলে চলে এসেছি বাজারে একটু কেনাকাটা করতে, আমাদের বাবার বাড়িতে যে সমস্ত জিনিসপত্রগুলো দিতে হবে তার জন্য। তোমরা তো দেখতেই পেলে শুধু আমার ঠাম্মার শাড়িটাই কেনা হয়েছে, আর কারোর শাড়ি সেভাবে কেনা হয়নি। যার জন্য আমার শাশুড়ি মারা আমি সন্ধ্যাবেলাতেই চলে এসেছি বাজারে। যে সমস্ত জিনিসপত্র লাগবে মা, ভাই, বাবা সকলের জন্য কিন্তু কেনাকাটা করছে এই কাকার দোকান থেকে। তো সব কিছু কেনাকাটা করে বাড়ি এসে এই যে লুচি করে নিয়েছি, তো লুচিগুলো সব চুপসে গেছে। আর এই যে রাতের বেলা করেছি হচ্ছে আলু কুমড়োর তরকারি পাঁচফোড়ন দিয়ে। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার দাবার। তো বাবার জন্য কয়েকটা রেখেছিলাম যে গরম গরম ভেজে দেবো, কিন্তু বাবাও চলে এসছে আর অর্ক যা জ্বালাতন করছে, এখন আর কোনোভাবেই বানাতে পারবো না। তো বাবাকে এইগুলোই খেতে দিয়ে দেবো, দিয়ে আবার অর্ক সোনাকে ঘুম পাড়াতে যাবো, তাই তো? পড়েছে। তো যাই হোক, একটু পরে আমার ভাইকেও খাবার দিতে যাবো। ভাইয়ের জন্য তো পনিরের তরকারি করেছিলাম, সেটা রয়েছে, তো সেটা দিয়ে আর লুচি দিয়ে খেয়ে নেবেও। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো বাবার বাড়িতে যখন যাবো তখন একবার আর একবার একটু ব্লগটা অন করবো, কারণ দেখবো যে কতটা কি প্যান্ডেল ট্যান্ডেল করা হয়েছে সবকিছু, ঠিক আছে?